জমা জলে শহরে দুর্ভোগ, প্রতিবাদে পথে কংগ্রেস। প্রিন্স আনোয়ার শাহ রোডে বিক্ষোভ, কলকাতা পুরসভার বড় অফিস ঘেরাও। কি ছবি, কি চলছে সেখানে জানবো প্রতিনিধি সৈকতের কাছ থেকে। সৈকত।
আপনাদের মনে করিয়ে দিই, গতকাল আমাদের ভারতবর্ষের সর্বোচ্চ নেতা রাহুল গান্ধীজি পাটনাতে সাংবাদিককে বলেছেন, কলকাতাতে যে ঘটনা ঘটেছে, কলকাতার এই জলমগ্ন, কলকাতার মানুষের এই যে দুর্বিষহ, তার জন্য তিনি রাজ্য সরকারকে দোষ দিয়ে বলেছে ইমিডিয়েটলি ব্যবস্থা করতে।
দেখো, এই মুহূর্তে কলকাতা পৌরসভার 10 নম্বর বরো, প্রিন্স আনোয়ার শাহ রোডের ওপর কলকাতা পৌরসভার 10 নম্বর বরো, সেই বরো অফিসের সামনে কংগ্রেসের তরফ থেকে, প্রদেশ কংগ্রেসের দক্ষিণ কলকাতার তরফ থেকে একটি বিক্ষোভ দেখানো হচ্ছে। তারা বিক্ষোভ দেখাচ্ছেন। মূলত এই যে কদিন আগে শহর কলকাতায় জমা জল এবং এই জমা জলে একাধিক মানুষের মৃত্যু।
রাহুল গান্ধী যেটা মনে করে কলকাতার বুকে মুখ্যমন্ত্রী সেটাও মনে করে না কলকাতার লোকের কথা।
সরাসরি চলে যাব কংগ্রেস নেতা আশুতোষ চ্যাটার্জির কাছে।
এটাই জাতীয় কংগ্রেসের নেতা নেত্রী কর্মীরা আমরা ভাবি, তাই জাতীয় কংগ্রেস
এই যে প্রায় 12 জনের মৃত্যু কলকাতা এবং কলকাতা সারাউন্ডিং গোটা জেলায়, এর দায় কার?
এই দায় রাজ্য বিদ্যুৎ দপ্তরের সিএসসির মাননীয় মুখ্যমন্ত্রী, ওনাকে বলতে হবে যে এই ঘটনাগুলো কেন ঘটছে।
150 বছর ধরে পথে আছে। 50 বছর ক্ষমতায় নেই, কিন্তু পথে আছি, পথে থাকবো। আমরা কাউকে ভয় পাই না, আমরা জাতীয় কংগ্রেসের কর্মী।
তার কারণ একটা জিনিস তো ঠিক করা দরকার রাজ্য সরকারের পক্ষ থেকে, মাননীয় মুখ্যমন্ত্রীকে তো দেখতে হবে।
এখন বক্তব্য রাখবেন লড়াকু যুব নেতা অভিষেক সিং,
উনি যে বলছেন আমি অভিভাবক, তো এরকম 12টা লোক মারা গেল, তার জন্য কোনো আলোচনা নেই, তার জন্য নেই কোনো শাস্তি নেই।
হিন্দিতে উনি বক্তব্য রাখবেন।
যদি সিএসসিকে দায়ী করে থাকেন, কেউ অ্যারেস্ট হয়েছে সিএসসি?
मैं बहुत ज़्यादा कुछ नहीं कहना चाहूँगा।
আমরা তো বুঝতে পারছি না। কিন্তু ইলেকট্রাল বন্ডের টাকা তৃণমূলের কাছে গেছে, এটা দেখতে পাচ্ছি।
अभी 2 दिन पहले जो स्थिति हमारे शहर में देखी है, जिस तरीके से पूरी तरह से जलमग्न हो गया था हमारा शहर, इसमें कोई कितना भी पूछ बचा ले, मगर गलतियां तो हैं।
তাহলে সে টাকাও ফেরত দেওয়া উচিত হিসেব মতন। তো আমরা মনে করি যে দায়ভারটা সঠিকভাবে নিতে হবে এবং মানুষের যে ক্ষতিপূরণ সেটা দিতে হবে। এবং নেতাজি নগরের ইতিমধ্যেই একটা পরিবার চাকরি রিফিউজ করেছেন। তার মানে আমরা জানি, আমরা যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা, কলকাতার বাসিন্দা, আমরা মনে করি তৃণমূলের 2 লাখ আর বিজেপির 2.5 লাখটা আমাদের কাছে সলিউশন নয়।
सरकार को, कोलकाता म्युनिसिपल कॉरपोरेशन को टैक्स दिया जाता है, आम जनता टैक्स देती है। टैक्स में तो कोई कमी ये लोग नहीं करते हैं, पर लोगों की दिए जाने वाली सुविधाओं में बहुत सारी कमियां करते हैं।
মুখ্যমন্ত্রী কখনো দাবি করছেন যে সব জল নেমে গেছে, গতকালকে ফিরহাদ হাকিম দাবি করেছেন 90% জল নেমে গেছে, কিন্তু এখনো বাইপাসের ধারে অজয়নগরের আবাসনে হাঁটু সমান জল।
ऐसा कर क्यों करते हैं, इसका जवाब ये नहीं दे पा रहे हैं। आज 10 से 12 लोगों की मृत्यु हुई है करंट लगने से, बिजली का झटका लगने से, खुले तार पड़े हुए थे, जिसमें इलेक्ट्रिक सप्लाई सीएससी कॉर्पोरेशन कह रही है कि इसमें सरकार का दोष है, सरकार कह रही है सीएससी का दोष है।
অনেক জায়গায় জল জমে রয়েছে। আমাদের বক্তব্য হচ্ছে নিকাশি ব্যবস্থাটা এরকম ফেল করছে কেন? আপনাদের জেনে থাকা দরকার, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনে 62টা পাম্পিং স্টেশন আছে।
अरे दोष किसी का भी, इंसानी जाने तो गई हैं, उन इंसानी जानों की जिम्मेदारी कौन लेगा, उनके परिवार की जिम्मेदारी कौन लेगा?
এই 62টা পাম্পিং স্টেশনের ভেতরে অর্ধেকের বেশি চলছে না। কেন চলছে না? কর্পোরেশনে স্টাফ নেই, লোক নেই, রিক্রুটমেন্ট নেই।
रात में या सुबह जो लोग निकले थे काम पे, और सुबह थोड़ी देर बाद उन्हें बिजली का झटका लगा और उनकी मृत्यु हो जाती है, वो दोबारा घर नहीं लौट पाए।
ছেলে খেলা, এটা কি ছেলে খেলা করার জায়গা কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন? মানুষ দিনের শেষে যদি এরকমভাবে আক্রান্ত হন চারিদিক থেকে, সিনিয়র সিটিজেন বাড়ি থেকে বেরোতে পারছে না,
ऐसा क्या किया, ऐसा उन्होंने क्या दोष किया था जिसके कारण इनके साथ ऐसा
তাদের কি
অন্ধকার
हुआ?
অবস্থা হবে?
অন্ধকার।
इसकी जिम्मेदारी सरकार को या बिजली विभाग को लेनी पड़ेगी और उन परिवारों को पूरी तरह से क्षतिपूर्ति देनी पड़ेगी, उनकी नौकरियां देनी पड़ेंगी।
অন্যদিকে মেয়র গতকালকে republic বাংলাকে বলেছেন যে এইগুলো মোকাবিলায় একটা এসওপি তৈরি করতে হবে, কিন্তু সেই দায় যেন প্রকৃতি প্রেমীদের দিকে, কলকাতা
यही कह के मैं अपना वक्तव्य खत्म करता हूँ। जय हिंद, वंदे।
বেশ সৈকত, আমাদের নজর থাকবে জমা জলে দুর্ভোগ এবং সেখানে পথে কংগ্রেস প্রতিবাদ জানাচ্ছে তারা।
পৌরসভার কোনো দায় নেই, এইরকম একটা।
সৈকত ধন্যবাদ, পরে ফিরবো তোমার কাছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।